একজন রক্ত পিপাসু চাইনি, কথা ঠিক কিনা? ক্ষমতায় এসেই 2008 সালে 57 জন বিডিআরের রক্ত ছড়িয়েছে, কথা ঠিক কিনা? এই শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই শাপলা চত্বরে হাজারে হাজার ওলামায়ে কেরাম আর তলাবাদের এক রাতে গুলি করে নৃশংসভাবে হত্যা করে তাদের লাশগুলো পর্যন্ত গায়েব করে দিয়েছিল, কথা ঠিক কিনা? এই খুনি হাসিনা আবরারকে হত্যা করেছে, তার তথাকথিত স্বামী নদীর সফরকে কেন্দ্র করে গুলি করে বাংলায় অনেক রক্ত ছড়িয়েছে, কথা ঠিক কিনা? আজকে যখন একটি যৌক্তিক আন্দোলনে, কোটা সংস্কারের আন্দোলনে আমার সন্তানেরা দাবি জানিয়েছিল, শান্তিপূর্ণ সমাবেশ করছিল, সেই শান্তিপূর্ণ সমাবেশের মধ্যে এই পুলিশকে সে মেলিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? রংপুরের যে পুলিশ আমার সন্তান মেধাবী ছাত্র আবু সাইদকে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দিয়েছেন, কোটা সংস্কারের আন্দোলনে গুলি করেছেন। আমি বলতে চাই, এই আন্দোলন এখন দেশ সংস্কারের আন্দোলনে রূপান্তরিত হবে। আপনার পতন না ঘটানো পর্যন্ত এই জাতি মুক্তি পাবে না, পাবে না, পাবে না, কথা ঠিক কিনা? স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি আজকের এই সমাবেশ থেকে, আমি শুধুমাত্র রংপুরের প্রশাসন নয়, এই যে এতগুলো ছাত্রকে হত্যার দায়ে এবং এই ছাত্রদেরকে নির্যাতনের দায়ে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। রংপুরের পুলিশ প্রশাসনকে ক্ষমা চেয়ে জাতির সামনে, এই পুলিশ প্রশাসনকে ক্ষমা চেয়ে জাতির সামনে তাদেরকে ক্ষমা চাইতে হবে, কথা ঠিক কিনা? তারা হলে কোন প্রশাসনের কোন হুমকি আমরা আর মেনে নেব না। রংপুরকে অবরুদ্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী সংগ্রাম বিপ্লবে রাজপথে আপনাদেরকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি সাবেক ছাত্র নেতা মোহাম্মদ মাহমুদুর রহমান, মোহাম্মদ মাহমুদুর রহমান।
আল্লাহু আকবার। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই ঘোষিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাঈদ সহ দেশের 7 জন ছাত্র হত্যা, অসংখ্য ছাত্রী নির্মমভাবে লাঞ্ছিত প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি উপস্থিত আজকের প্রোগ্রামের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগের বিশিষ্ট আইনজীবী হাফেজ মাওলানা এম হাসিবুল ইসলাম উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা মহানগর নেতৃবর্গ, সকল সহযোগী সংগঠনের জেলা মহানগরের নেতৃবর্গ, উপস্থিত রংপুরের সকল শ্রেণীর ছাত্র জনতা। বক্তব্য অনেক হয়ে গেছে। কি নিয়ে আজকে আমরা গোটা বাংলাদেশ উত্তপ্ত হয়েছে এটা আমাদের সকলের জানা। আমরা ভালো করে জানি 7 জন ছাত্র জীবন দিয়েছে। আপনারা জানেন এই সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে দিচ্ছে। গত কয়েকদিন যেভাবে ছাত্র এবং ছাত্রীদিকে নির্মমভাবে লাঞ্ছিত করছে, এই দুঃস্বপ্নের মোবাইলে দেখত আজকে বাংলাদেশের কোন পুলিশ ব্যারাক থেকে বের হইতে পারত না। আমেরিকান লোক বাংলাদেশ ছেড়ে অন্য জায়গায় পালাইতে বাধ্য হইত। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা গ্রেপ্তার বুঝি না, শাস্তি বুঝি না। আপনি অবৈধ সরকার, আপনি পদত্যাগ করেন। পদত্যাগ না করে বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা বিশ্বাস চন্দ্রের নেতৃত্বে আপনাকে টেনে হেঁচড়ে ওই মুদির কাছে পাঠাবে। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, আপনি অনতিবিলম্বে পদত্যাগ করেন, দেশকে শান্ত করেন, দেশকে শান্ত করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। উপস্থিত বিপ্লবী।